সো হেই গাইস, আপনাদের অনেকেই আমার ইউটিউবের কমেন্ট বক্সে, ফেসবুকে, ইনস্টাগ্রামে সমস্ত জায়গাতে মেসেজ করে থাকেন যে আমরা মিউচুয়াল ফান্ড স্টার্ট করতে চাইছি বা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন না করে ফোনপে অ্যাপের দ্বারা আমরা মিউচুয়াল ফান্ডে SIP করতে চাইছি, তাহলে মিউচুয়াল ফান্ডের SIP করার জন্য ফোনপে অ্যাপ কতটা সেফ, ফোনপে অ্যাপ কি আদৌ সেফ নাকি রিস্ক রয়েছে? তো ফোনপে অ্যাপে যদি রিস্ক থেকেই থাকে তাহলে সেটা কি, সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা ফোনপে অ্যাপের মাধ্যমে SIP স্টার্ট করতে চাইছেন বা অলরেডি SIP স্টার্ট করে ফেলেছেন। কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো কিন্তু আমাদের জেনে রাখাটা অত্যন্ত জরুরি বলে আমার মনে হয়। তাহলে আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ ভিডিও তাদের জন্য যারা ফোনপে থেকে মিউচুয়াল ফান্ড স্টার্ট করতে চাচ্ছেন, ঠিক আছে? তো আমি প্রত্যেককেই রিকোয়েস্ট করব ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন। তাহলে চলুন আমরা শুরু করি আজকের ভিডিও। সো গাইজ, প্রথমেই আমরা জানি যে ফোনপে অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা বর্তমানে মিউচুয়াল ফান্ডের SIP স্টার্ট করতে পারি, ঠিক আছে? সেটা কীরকম না, আমরা যদি ফোনপে অ্যাপ ওপেন করে নিই আমরা কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পাই, ঠিক আছে? তো আমরা এখানে ওয়েলথের অপশন কিন্তু পেয়ে যাই, ঠিক আছে? এই যে ওয়েলথের অপশন আমরা পেয়ে যাচ্ছি, ওয়েলথের অপশানে এসে আমরা যদি ভিউ অলে প্রেস করে নিই তাহলে আমরা দেখতে পাবো যে ভিউ অলে গিয়ে আমরা কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি। তো প্রথমে আমি একটা অ্যাপের কথা বলে নিই, ফোনপের তরফ থেকে কিন্তু শেয়ার মার্কেট বলে একটা অ্যাপ রয়েছে, যেখানে কিন্তু আপনি শেয়ার মার্কেটে ফোনপের দ্বারা আপনি কিন্তু স্টকে ইনভেস্টমেন্ট করতে পারেন। সেটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। বাট আজকে কথা বলবো আমরা মিউচুয়াল ফান্ডের নিয়ে, ঠিক আছে? তো দেখুন আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক মিউচুয়াল ফান্ড রয়েছে, ঠিক আছে? তো এখানে বেস্ট SIP ফান্ড আমরা দেখতে পাচ্ছি, ট্যাক্স সেভিং ফান্ড আমরা দেখতে পাচ্ছি। সবথেকে বড় কথা আপনি ফোনপে থেকে গোল্ডেও কিন্তু ইনভেস্টমেন্ট করার অপরচুনিটি পেয়ে থাকছেন। এছাড়াও রয়েছে আপনার জন্য large cap, large mid cap, mid cap, small cap, index fund and flexi cap. অর্থাৎ কি না আমরা যেগুলো ডিসকাউন্ট ব্রোকার্সের কাছ থেকে পেয়ে থাকি সমস্ত কিছু কিন্তু ফোনপে থেকেই পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তাহলে এখন কথা হচ্ছে যে ফোনপেতে যদি আমরা আমাদের SIP স্টার্ট করে দিই তাহলে সেটা কি সেফ? অর্থাৎ ফোনপে যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের ইনভেস্টমেন্ট করা টাকা কি হবে? দেখুন প্রথমেই বলে রাখি আমি যে আমরা যদি ডিসকাউন্ট ব্রোকার্সের কাছ থেকেই মিউচুয়াল ফান্ড করি না কেন, আমরা যদি ফোনপে থেকেই মিউচুয়াল ফান্ড করি না কেন, বা আমরা যদি ফুল সার্ভিস ব্রোকারের কাছ থেকেই মিউচুয়াল ফান্ড করি না কেন, সমস্ত ইনভেস্টমেন্ট করা টাকা কিন্তু এএমসি কোম্পানির কাছে গিয়ে পৌঁছায়, ঠিক আছে? এটা সব সব থেকে প্রথমে আপনাদের মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে, ঠিক আছে? অর্থাৎ কি না আপনার ইনভেস্টমেন্ট করা টাকা ফোনপেতে বা ডিসকাউন্ট ব্রোকার্সের অ্যাকাউন্টে থাকে না, সেটা চলে যায় ডিরেক্টলি এএমসি কোম্পানিতে, ওকে?
তো এএমসি কোম্পানিতে গিয়ে কিন্তু সেখানে একটা ফোলিও নাম্বার আপনাকে দেওয়া হয়, সেই নাম্বারের দ্বারা আপনি কিন্তু চেক করতে পারেন আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট। ওকে, যার জন্য একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপের দ্বারা কিন্তু আপনারা চেক করে নিতে পারেন, সেটা হচ্ছে এমএফ সেন্ট্রাল। ওকে, এই অ্যাপের দ্বারা আপনি প্রথমে sign up sorry sign up করে নেবেন এবং সাইন আপ করার পর আপনি আপনার প্যান নাম্বার এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে কিন্তু এখান থেকে চেক করতে পারবেন আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট এবং আপনার ইনভেস্টমেন্ট ভ্যালু। ওকে, এছাড়াও এছাড়াও যদি আপনি কোনো একটা ফান্ড সিলেক্ট করছেন, সাপোজ ধরুন আপনি Axis small cap fund select করছেন, তাহলে কি করবেন, আপনি সিম্পলি গুগলে গিয়ে এক্সিস স্মল ক্যাপে চলে যাবেন এবং সেখানে আপনার ফোলিও নাম্বার দিয়েও কিন্তু আপনি চেক করে নিতে পারবেন আপনার কত টাকা ইনভেস্টমেন্ট রয়েছে, তার ভ্যালু কত। অর্থাৎ কি না, আপনি যে অ্যাপের দ্বারা ইনভেস্টমেন্ট করছেন তার সঙ্গে এএমসি কোম্পানির কিন্তু কোনো কানেকশান নেই, অর্থাৎ কি আপনার টাকা কিন্তু ডিরেক্টলি চলে যাচ্ছে এএমসি কোম্পানিতে। তাই যদি ফোনপে অ্যাপ বন্ধও হয়ে যায় তাতে কিন্তু আপনার মাথা ব্যথার কোনো দরকার নেই, because AMC company রয়েছে যেটা কিনা সেবি রেগুলেটেড। ওকে, সেবি মানে কি আমরা তো জানি, সেবি হচ্ছে স্টক মার্কেটের সিআইডি বা সিবিআই বলতে পারেন, ঠিক আছে। অর্থাৎ যখন কোনো স্ক্যাম হয় সেখান থেকে কিন্তু সেবি আমাদেরকে উদ্ধার করে। তাই আমাদের যদি ইনভেস্টমেন্ট করা টাকা আমরা ফোনপের দ্বারা বা ডিসকাউন্ট ব্রোকার্সের দ্বারা বা ফুল সার্ভিস ব্রোকার্সের দ্বারাও যদি ইনভেস্টমেন্ট করি তাহলে সেই টাকা কিন্তু এএমসি কোম্পানিতে চলে যায়। তাই আমাদের এখানে ভয় পাওয়ার কোনো দরকার নেই। তাই ফোনপে থেকেও আপনারা মিউচুয়াল ফান্ড স্টার্ট করতেই পারেন। বাট একটা কথা, একটা কম্প্যারিজন করে আমি দেখাই, তাহলে বুঝবেন ফোনপে থেকে করাটা আপনার জন্য বেশি লাভজনক নাকি ডিসকাউন্ট ব্রোকার্সের দ্বারা করাটা বেশি লাভজনক। চলুন আমরা সেটা দেখে নিই। ওকে, তো দেখুন আমরা ফোনপে প্রথমে যদি লগ ইন করে নিই, দেখতে পাচ্ছি এরকম কিছু আমরা দেখতে পাচ্ছি ফান্ডস। ওকে, তো আমি ফর অ্যান এক্সাম্পল চলে যাচ্ছি পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডে। সো আমরা যদি ডিটেলসে চলে যাই, আমরা একটা জিনিস দেখতে পাবো যেটা দেখুন প্ল্যান টাইপে কিন্তু এসে আমরা রেগুলার দেখতে পাচ্ছি। ওকে, রেগুলার অর্থাৎ আমরা ডিরেক্ট প্ল্যান কিন্তু পাচ্ছি না। যদি আমরা কয়েন অ্যাপ ওপেন করে নিই বা যে কোনো আপনি যদি ফুল সার্ভিস ব্রোকারের দ্বারা বা আপনি যদি ডিসকাউন্ট ব্রোকার্সের দ্বারা আপনি যদি আপনার অ্যাকাউন্ট ওপেন করে রেখেছেন, তাহলে কিন্তু দেখুন এখানে যদি আমরা চেক করি, ওকে, তাহলে দেখুন আমরা একটা জিনিস দেখতে পাবো, সেটা হচ্ছে যে দেখুন এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে এখানে আমরা কিন্তু ডিরেক্ট প্ল্যানে কিন্তু ইনভেস্টমেন্ট করার অপরচুনিটি পেয়ে থাকছি। দেখুন এটা ডিরেক্ট লেখা রয়েছে, ঠিক আছে। অর্থাৎ কি না ডিরেক্ট প্ল্যান ও রেগুলার প্ল্যানের ডিফারেন্স কি?
ডিফারেন্স খুবই সিম্পল, অর্থাৎ রেগুলার প্ল্যান হচ্ছে যে আপনি যে প্ল্যানে ইনভেস্টমেন্ট করছেন তার কিছু প্ল্যাটফর্ম চার্জেস লেগে থাকবে আপনাকে, তাই সেখানে এক্সপেন্স রেশিও কিন্তু বেশি হয়ে যায়, ঠিক আছে, কেননা কমিশন নিয়ে থাকে তারা। বাট আপনি যদি ডিরেক্ট ফান্ডে ইনভেস্টমেন্ট করেন সেখানে কিন্তু কোনো কমিশন নেওয়া হয় না, তাই আপনার এক্সপেন্স রেশিও কিন্তু কম দিতে হয় আপনাকে, ঠিক আছে। চলুন আমরা দেখে নিই। দেখুন এখানে কয়েন অ্যাপ থেকে আমরা দেখতে পাচ্ছি পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ ফান্ডের expense ratio zero point six three percent, কিন্তু আপনি যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পাবেন যে ফোনপেতে এসে আমরা দেখতে পাচ্ছি এখানে এক্সপেন্স রেশিও কত, one point three three percent, অর্থাৎ দ্বিগুণ এক্সপেন্স রেশিও আপনাকে কিন্তু পে করতে হচ্ছে ফোনপে থেকে। এটা কিন্তু আমরা অনেকেই কি করে যাই না মিস্টেক করে যাই, দেখি না এক্সপেন্স রেশিও হিউজ ম্যাটার করছে গাইজ আমাদের জন্য, ইনভেস্টারদের জন্য। কেননা এক পার্সেন্টের বেশি যদি এক্সপেন্স রেশিও হয়ে যায় লং টার্মে কিন্তু অনেক বেশি টাকা আপনার চলে যাচ্ছে, এটা কিন্তু ভাবতে হবে, জানতে হবে, ঠিক আছে। যে জন্য কিন্তু এটা একটু অসুবিধা ফোনপে থেকে। তো আমি বলবো যারা ফোনপেতে ইনভেস্টমেন্ট করতে চান করতেই পারেন, বাট আপনারা যদি চাইছেন ডিসকাউন্ট ব্রোকার্সের সাহায্যে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করার পর যদি মিউচুয়াল ফান্ডে SIP স্টার্ট করতে চাইছেন তাহলে ঘরে বসেই ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ঘরে বসেই ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। এবারে আপনাদের চয়েস, ঠিক আছে। তাহলে আমরা জানলাম যে কি না ফোনপে থেকেও একই ব্যাপার, ডিসকাউন্ট ব্রোকার্স থেকেও একই ব্যাপার, কেননা আমাদের টাকা এএমসি কোম্পানিতেই চলে যাচ্ছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে ফোনপেতে আমরা সমস্ত প্ল্যান রেগুলার পাচ্ছি, বাট আমরা কয়েন অ্যাপ বা গ্রো অ্যাপ বা আপস্টক্সের দ্বারা আমরা কিন্তু ডিরেক্ট ফান্ডেও কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারছি, যেখানে কিন্তু আমাদের এক্সপেন্স রেশিও কম লাগছে তুলনামূলকভাবে ফোনপের থেকে, ঠিক আছে। এটা কিন্তু বড় একটা কারণ। এবারে আপনাদের অবভিয়াসলি নিজস্ব নিজস্ব প্রেফারেন্স যে আপনারা কিসের দ্বারা ইনভেস্টমেন্ট করবেন, ঠিক আছে। তো এই হচ্ছে গাইজ আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা জানলাম ফোনপের দ্বারা আমরা যদি মিউচুয়াল ফান্ড শুরু করি তাহলে আমাদের লাভ কি হতে পারে বা ক্ষতি কি হতে পারে সমস্ত কিছু। আশা করছি ভিডিওটি আপনাদের নলেজেবল, ইনফরমেটিভ লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। চলুন তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।